ভারতের ভিসা বন্ধ, তাই ইমিগ্রেশন একদমই ফাঁকা, নেই কোনো পর্যটকের আনাগোনা। এই অবস্থাতে বাংলাদেশের পর্যটকরা কি করবেন, কোথায় যাবেন? বাংলাদেশের পর্যটন খাতের সাথে জড়িত পর্যটন বিশেষজ্ঞদের মতামত যাচাই বাছাই করে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করা হলো এই ভিডিওতে।
মনে করি যে আসলে বাংলাদেশ ভিসা, India ভিসা বন্ধ করছে, এটা আমি মনে করি একদিকে আমাদের জন্য ভালো। আমাদের
বা বিদেশে না ঘুরে কোথায় কোথায় ঘুরতে পারবেন, আমি একজন ট্রাভেল ব্যবসায়ী এবং ইউটিউবারের কাছ থেকে জানতে চাইব।
একজন ট্রাভেলার হিসেবে আমি বলবো যে বাংলাদেশের পর্যটকরা দেশের ভিতরে বিভিন্ন জেলা আছে, সিলেটের কথা মনে পড়লে চা আছে, চা বাগান আছে, প্রাকৃতিক সৌন্দর্য আছে, বগুড়ায় আসলে বগুড়ার দই আছে। যদি সবাই দেশের পর্যটন কেন্দ্রগুলো ভ্রমণ করি তাহলে কিন্তু আমাদের দেশের টাকা দেশেই থাকবে এবং আমাদের পর্যটন খাতের সাথে যারা জড়িত আছেন তারা যদি আসলে দেশের পর্যটন কেন্দ্রগুলোকে আরো বেশি আকর্ষণীয় এবং পর্যটকদের সুযোগ সুবিধা বাড়ান তাহলে
যদি সিলেটে কেউ ঘুরতে আসে, আপনি কি সেই সুযোগ সুবিধা করে দিতে পারবেন?
আমি বলবো যদি আপনারা সিলেটে ঘোরাঘুরি করতে চান, আপনাদের যদি কোনো ধরনের বড় গ্রুপ ট্যুর হয়ে থাকে কিংবা আপনাদের ফ্যামিলি ট্যুর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বাজেটের মধ্যে গাড়ি নিতে চাইলে সব ধরনের গাড়ি সেবা আমরা দিয়ে থাকি। সিলেট ট্রাভেল গাইড সার্ভিসের মাধ্যমে আপনারা গাড়ি সেবা নিতে পারেন। এছাড়াও আমাদের হোটেল আছে।
মৌলভীবাজারের সেরা ইউটিউবার রায়হান ব্লগসের রায়হান ভাই।
আমি একজন সিলেটি হিসাবে সিলেটের অনেক জায়গায় কিন্তু আমার এখনো ভালোভাবে এক্সপ্লোর করা হয়নি বা সিলেট এবং চট্টগ্রামের ভেতর আমরা সীমাবদ্ধ না থেকে আমরা আমরা বাংলাদেশের 64 জেলা যাতে আমরা ভ্রমণ করি।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমাদের travelling channel page tourist stars থেকে সুমন জানাচ্ছি সুস্বাগতম, প্রীতি শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা কিন্তু সবসময় ঘোরাঘুরি করি। তাছাড়া কিন্তু আমি শখে বলতে পারেন অথবা ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য বলতে পারেন ঘোরাঘুরি করি। ঘোরাঘুরির মাধ্যমে কিন্তু দেশ এবং বিদেশে কিন্তু অনেক জায়গায় ঘোরা হয়েছে, আমার অনেক অভিজ্ঞতা আছে এই লাইনে। বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশের জন্য বা বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ান ভিসা বন্ধ থাকার কারণে বাংলাদেশিরা কিন্তু বিভিন্ন দেশে যাচ্ছে। যদি আপনারা বাংলাদেশিরা আসলেই ট্রাভেল বা ভ্রমণ প্রিয় মানুষ হয়ে থাকেন, তাহলে আপনারা কি করলে ভালো হয় যারা ট্রাভেল করেন বাংলাদেশে অথবা বিদেশে? এই মুহূর্তে কিন্তু আমার সাথে রয়েছেন সিলেটের সবচাইতে বড় YouTube channel blogger DH travelling info Dilwar ভাই। ওনার সাথে কিন্তু আমার দীর্ঘদিনের সম্পর্ক, আর উনিও ঘোরাঘুরি করেন, আমিও ঘোরাঘুরি করি, সেই সূত্রে কিন্তু আমাদের সম্পর্ক হয়েছে। তাছাড়া কিন্তু আমার সাথে রয়েছেন আব্দুল সামাদ, উনি হচ্ছেন বিশ্ব ট্রাভেলার। দর্শক বন্ধুরা, তাহলে আপনারা কিন্তু দেশে বা বিদেশে না ঘুরে কোথায় কোথায় ঘুরতে পারবেন, আমি একজন ট্রাভেল ব্যবসায়ী এবং ইউটিউবারের কাছ থেকে জানতে চাইব।
আসলে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি সুমন ভাইকে। আজকে আমরা সুন্দর একটি জায়গায় আসছি, সামাদ ভাই এবং সুমন ভাইয়ের আয়োজনের কারণে আমরা আসতে পারছি। তো আসলে ঘোরাঘুরি করেন সুমন ভাই অনেক আগ থেকে জানি, সুমন ভাই হচ্ছেন একজন আসলে বিশ্ব ট্রাভেলার আমি বলবো সুমন ভাইকে, কারণ তিনি কিন্তু অলরেডি বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন আর দেশের ভিতরে আসলে যখনই সময় পান কয়েকটি জেলা ভ্রমণ করেন। আর সিলেটকে তো তিনি ওনার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছেন। গুরুত্বপূর্ণ কথা বলছেন যে ভারতের ভিসা বন্ধ, বাংলাদেশের দর্শকরা মানে পর্যটকরা কোথায় যাবে? আমি বলবো একজন ট্রাভেলার হিসেবে আমি বলবো যে বাংলাদেশের পর্যটকরা দেশের ভিতরে বিভিন্ন জেলা আছে, জেলাগুলো ভ্রমণ করতে পারে। সিলেটে সবাই আসে, সিলেটে তো ঘুরবে, চট্টগ্রামে ঘুরবে, এছাড়াও অনেক জেলা আছে, অনেক কিছুর জন্য অনেক জেলা, কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু বিখ্যাত বিভিন্ন জিনিসের কারণে। যেমন আমরা সিলেটের কথা মনে পড়লে চা আছে, চা বাগান আছে, প্রাকৃতিক সৌন্দর্য আছে। বগুড়ায় আসলে বগুড়ার দই আছে, লিচুর সময় রাজশাহী আছে হচ্ছে আমের জন্য বিখ্যাত।
দিনাজপুর।
এইভাবে প্রত্যেকটা জেলায় কোনো না কোনো জন্য কিছুর জন্য বিখ্যাত। তাই আমরা যদি সবাই দেশের পর্যটন কেন্দ্রগুলো ভ্রমণ করি তাহলে কিন্তু আমাদের দেশের টাকা দেশেই থাকবে এবং দেশের যে প্রত্যেকটা জেলাগুলোতে আসলে পর্যটনের সম্ভাবনাময় খাত তৈরি হবে এবং মানুষের অর্থনৈতিক সচ্ছলতা বাড়বে। অনেক এলাকা আছে অনেক দরিদ্র বা অনেক মানে যে মানে পর্যটন কেন্দ্র হইলে তখন কিন্তু মানুষের মানে কর্মসংস্থান বাড়ে। তো আমরা আসলে আমাদের পর্যটন খাতের সাথে যারা জড়িত আছেন তারা যদি আসলে দেশের পর্যটন কেন্দ্রগুলোকে আরো বেশি আকর্ষণীয় এবং পর্যটকদের সুযোগ সুবিধা বাড়ান তাহলে কিন্তু দেশের পর্যটন কেন্দ্র এগিয়ে যাবে। এবং আমি মনে করি যে আসলে বাংলাদেশ ভিসা, India ভিসা বন্ধ করছে, এটা আমি মনে করি একদিকে আমাদের জন্য ভালো, আমাদের দেশের পর্যটন খাত আরো এগিয়ে যাবে, যে দেশের পর্যটন স্পট যেগুলো আছে এগুলো আরো জনপ্রিয়তা পাবে। আমরা ভ্রমণ করছি এবং সুমন ভাই তুলে ধরছেন। আজকে তেতুলিয়া আসছি, তেতুলিয়ার সৌন্দর্যগুলো দেখলে অবশ্যই নতুন যারা পর্যটক আছে তারাও এখানে আসতে চাইবে। এভাবে সবাই যদি আমরা আমাদের দেশের পর্যটন খাতকে তুলে ধরি এবং ইনফরমেশন দিয়ে সহযোগিতা করি তাহলে কিন্তু সবাই ভ্রমণ করবে এবং আমাদের দেশের টাকা দেশেই থাকবে।
দর্শক, আমি এই মুহূর্তে আরো একজন লোকের সাথে আছি, উনি হচ্ছেন গ্র্যান্ড বিশ্ব ট্রাভেলার বা বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ। ওনার কিন্তু ঘোরাঘুরি করেন বিভিন্ন দেশে বা দেশের ভিতর, দেশের বাহিরে। তো ওনার কাছ থেকে ওনার অভিজ্ঞতা জানতে চাইবো যে আমাদের যে বর্তমানে ইন্ডিয়ার ভিসা বন্ধ থাকার কারণে বাংলাদেশের মানুষ কোথায় গেলে ভালো হয় সেটা বলুন।
বাংলাদেশে আসলে বাংলাদেশের অনেক অসংখ্য জায়গা রয়েছে আমরা যেগুলা জানি না বা চিনি না। তো আমার আর একটা অনুরোধ রইবো, আমরা মানে দেশের ভিতরে মানে যে জায়গাগুলাতে যাই নাই বা দেখি নাই সেই জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করব, দেশ সম্পর্কে জানবো, দেখবো এবং আপনাদের সাথে তুলে ধরবো। আসলে আমরা এখন আসছি তেতুলিয়া, খুবই ভালো লাগছে, আগে আসা হয় নাই। আর সবাই মিলে ঘুরতেছি, বাংলাদেশে এবং India র একটা সীমান্ত আছে, খুবই ভালো লাগছে।
আমরা এখন বাংলাদেশের শেষ সীমান্তবর্তী এলাকা তেতুলিয়াতে রয়েছি। আমার সাথে রয়েছেন কিন্তু আরো একজন ইউটিউবার, মৌলভীবাজারের সেরা ইউটিউবার রায়হান ব্লগসের রায়হান ভাই। ওনার যে অভিজ্ঞতা রয়েছে বর্তমানে, ওনার কাছে আমি জানতে চাইবো যে বাংলাদেশের ভিসা বন্ধ থাকার কারণে, ইন্ডিয়ার ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ থাকার কারণে বাংলাদেশিরা কোন কোন জায়গায় যেতে পারে অথবা বাংলাদেশে কি করলে ভালো হয় সেই সম্বন্ধে আপনার যে অভিজ্ঞতা রয়েছে এটা ব্যক্ত করুন।
তো প্রথমেই আমি যেটা বলবো, আমি একজন সিলেটি হিসাবে সিলেটের অনেক জায়গায় কিন্তু আমার এখনো ভালোভাবে এক্সপ্লোর করা হয়নি বা ভিডিও করা হয়নি। তো শুধু সিলেট এবং চট্টগ্রামের ভেতর আমরা সীমাবদ্ধ না থেকে আমরা বাংলাদেশের 64 জেলা যাতে আমরা ভ্রমণ করি। 64 জেলার ভেতর অনেক জায়গা আছে, অনেক ঐতিহাসিক জায়গা আছে, প্রত্নতত্ত্বর যে একটি ব্যাপার আছে এবং পর্যটন স্থান আছে, সেগুলো আসলে আমরা এক্সপ্লোর করা উচিত, দেখা উচিত। বিদেশে না যেয়ে, যেহেতু এই মুহূর্তে অনেক ক্রাইসিস চলতেছে, বিশেষ করে ভারতেই প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আমাদের বাংলাদেশ থেকে ভারত ভ্রমণ করে। তো এই মুহূর্তে যেহেতু ভিসা পাওয়া যাচ্ছে না, আমি মনে করি আপনারা বাহিরে টাকা নষ্ট না করে আমাদের দেশের ভেতর ঘোরাঘুরি করেন। এই যে আমরা দুদিন ধরে এই তেতুলিয়া আছি, তেতুলিয়ার মানুষজন কিন্তু অনেক আন্তরিক। এই যে দুই দিন ধরে আমরা ঘোরাঘুরি করতেছি, এখানে কোনো সিন্ডিকেট বা এমন কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের চোখে এখন পর্যন্ত পড়েনি। মানুষ যেমন আন্তরিক, এখানকার হোটেল মোটেল খাবার দাবার ব্যবস্থাও অনেক ভালো, খাবারের মানও অনেক উন্নত। এবং এই যে এখানে আসার পর কিন্তু আমি যেটা বলতে আমার নিজস্ব অভিমত থেকে বলতেছি, জাফলংয়ের মতো একটা ফিলিংস পাচ্ছি, যেহেতু এখানে পাথর উত্তোলন করা হয়, আর পাথরই হচ্ছে এই অঞ্চলের একটি অর্থনীতির বিশাল বড় একটি ভিত। এই পাথরের উপর এই এলাকার অর্থনীতির একটা চালিকা শক্তি বলা যায়। আমি কথা বলেছি এখানকার স্থানীয় পাথর ব্যবসায়ী যারা উত্তোলন করে তাদের মুখ থেকেও শুনলাম। আর আরেকটি কথা, এটা হচ্ছে আমরা সিলেটিরা সবসময় পাহাড়ি টিলার উপর চা বাগান দেখে অভ্যস্ত, কিন্তু এই প্রথমবার সমতলের চা বাগান দেখলাম এবং সমতলের চা বাগানে চাও খেলাম, খুব দারুণ লাগছে এখানের চাগুলাও। তো বেশ ভালো লেগেছে। এভাবেই আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলো ভ্রমণ করুন, দেশের অর্থনীতিকে চাঙ্গা করুন এবং দেশের অর্থনীতিতে আপনার অবদানকে আরো দীর্ঘায়ু করুন।
সিলেটে কেউ ঘুরতে আসে, আপনি কি সেই সুযোগ সুবিধা করে দিতে পারবেন? গাড়ির মাধ্যম আছে কি আপনার সাথে, হোটেল আছে কি, সেই ব্যবস্থা আছে?
জি জি জি।
যদি থাকে তাহলে অবশ্যই আপনার নাম্বারটি বলে দেন, তাহলে কিন্তু দর্শকরা ঘুরতে পারলে আসতে পারবে।
হ্যাঁ, আমি প্রথমে বলবো, যদি আপনারা সিলেটে ঘোরাঘুরি করতে চান, আপনাদের যদি কোনো ধরনের বড় গ্রুপ ট্যুর হয়ে থাকে কিংবা আপনাদের ফ্যামিলি ট্যুর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বাজেটের মধ্যে গাড়ি নিতে চাইলে সব ধরনের গাড়ি সেবা আমরা দিয়ে থাকি। সিলেট ট্রাভেল গাইড সার্ভিসের মাধ্যমে আপনারা গাড়ি সেবা নিতে পারেন। এছাড়াও আমাদের হোটেল আছে, হোটেল নীলাদ্রি সিলেট উপশহরে অবস্থিত। আপনারা সেখানে কিন্তু বাজেট ফ্রেন্ডলি রুম এবং আপনারা deluxe room, AC room, non AC room, সব ধরনের রুমের সেবা পাবেন। আমার ভিডিওগুলোতেও সেই তথ্য আছে। সুমন ভাই যেহেতু বলছেন, তাই যে আপনারা যদি ভিডিওগুলো দেখেন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু আপনারা এই ধরনের সেবা পাবেন। 01712319295, Sylhet travel guide service. সবাই আমন্ত্রিত সিলেট ভ্রমণে, সবাই আসবেন।
আবার নাম্বারটি সংক্ষেপে বলুন।
01712319295। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনাদেরকে দেখালাম বাংলাদেশের শেষ সীমান্তবর্তী তেতুলিয়া অঞ্চল থেকে কিন্তু একজন লোক বলেছেন, বা দুইজন লোক বা তিনজন লোকের সাক্ষাৎকার নিয়েছি, ওনারা হচ্ছেন আমার পরিচিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। আসলে আপনারা যদি বাংলাদেশের টাকা বাংলাদেশে রাখতে চান অথবা দেশকে উন্নত করতে চান, তাহলে দেশের সুন্দর সুন্দর জায়গা নিজে এক্সপ্লোর করুন এবং নিজের দেশের যে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে সেগুলো বিশ্বের কাছে তুলে ধরুন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।